সত্যি রাজনীতি করতে চাইলে পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন বলেছেন হাসিনাকে খালেদা জিয়ার উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনি মনে করছেন আবার বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশে আবার আপনি রাজনীতি করবেন। যদি এটা সত্যি চাইতেন তাহলে পদত্যাগ করার পর আপনি পায়ে হেঁটে জেলখানায় চলে যেতেন। আপনার ভাষায়, আপনার কথায় যদি আপনার লক্ষ্যকর্মী থেকে থাকে, উন্নয়নের কথা বলে যে আস্ফালন আপনি করেছিলেন সেটা যদি আপনার মধ্যে থাকতো তাহলে আপনি পালিয়ে যেতেন না। সোমবার দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিনা ভোটে নির্বাচিত দুর্নীতিবাজ এমপিদের বিচারের আওতায় আনার দাবিতে আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী নবীন দল। জয়নাল আবদিন বলেন, বাংলাদেশের জনগণের এখন একটাই দাবি, আপনারা জঞ্জাল পরিষ্কার করুন, কিন্তু জনপ্রতিনিধিদের সুযোগ দিন যারা সংসদে গিয়ে সাংবিধানিক প্রণয়ন ও পরিবর্তন করবে। তাই অবিলম্বে একটি রোডম্যাপ দিন। জয়নুল আবদিন আরও বলেন, ইলিশ মাছ তো পাঠালাম, আরও বেশি পাঠালে বেশি বেশি পানি ছেড়ে দিতে পারত। বন্ধুবর ভারতকে আমরা প্রতিদিন বলে যাচ্ছি, বাংলাদেশের মানুষ আপনাদের কাছে গণতান্ত্রিক অধিকার, আপনাদের দেশের মতো নির্বাচন আশা করেছিল, কিন্তু আপনারা বাংলাদেশে এমন এক ব্যক্তিকে, এমন এক দলকে সহযোগিতা করেছেন যারা এক মিনিটে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, অসংখ্য মায়ের বুক খালি করেছে, সব নির্বাচন কুক্ষিগত করেছে, অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে রাস্তায় নামাদের গুলি করে মেরেছে, আবার খুঁচিয়ে খুঁচিয়ে বিশ্ববিদ্যালয়ে খুন করেছে, বিশ্বজিৎকে রাজপথে কুপিয়ে হত্যা করেছে, দেশ থেকে নিরানব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। আপনাদের উচিত ছিল শত শত মামলার আসামি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো। পদায়ন পেতে তদবির থেকে বিরত থাকুন বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কর্মকর্তা কর্মচারীদের পদায়নের জন্য দৌড়ঝাঁপ ও তদবির থেকে বিরত থাকতে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, দেশপ্রেম ও আন্তরিকতার সঙ্গে দেশসেবায় আত্মনিয়োগ করতে হবে। আজ সোমবার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরের সহকারী পরিচালক পদে যোগদান করা বিশ কর্মকর্তার ওরিয়েন্টেশন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, এখানকার নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা তুলনামূলক মেধাবী, তাই মেধাকে কাজে লাগিয়ে দেশসেবায় আত্মনিয়োগ করতে হবে। ঘুষ দুর্নীতি থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সবাইকে সম্পদের হিসাব বিবরণী দাখিল করতে হবে।
গ্রেপ্তারের পর চেয়ারম্যানকে ছাড়িয়ে নিতে থানায় হামলা, আটক দুই। কক্সবাজারে যৌথ বাহিনীর হাতে আটক পিএমখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহকে ছাড়িয়ে নিতে সদর মডেল থানায় হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। হামলাকারীদের ইটপাটকেলে আহত হয়েছে পুলিশের কয়েকজন সদস্য। হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ দুইজনকে আটক করেছে। সোমবার তেইশে সেপ্টেম্বর বিকেলে এ হামলার ঘটনা ঘটে। আহতরা কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। খবর পেয়ে থানা পরিদর্শন করতে আসেন কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ। এ ঘটনায় আটককৃতরা হলেন পিএমখালী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড ছন্দখোলা এলাকার আব্দুল কাদেরের ছেলে মোহাম্মদ শাহেদ ও একই এলাকার আমির হামজার ছেলে মুমিনুল হক। আবদুল্লাহ কক্সবাজার সদর উপজেলার পিএমখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ছন্দখোলা গ্রামের বাসিন্দা আলহাজ ফজলুল হকের ছেলে।